আশুলিয়া সাংবাদিক সমন্বয় ক্লাব পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়েছে। উক্ত কমিটিতে সভাপতি সাইফুল ইসলাম হেলাল শেখ, সিনিয়র সহ সভাপতি ফরিদ আহমেদ সৃষ্টি, সাধারণ সম্পাদক কোহিরুল ইসলাম খাইরুল ও সাংগঠনিক সম্পাদক স্টাফ রিপোর্টার Rupashi Bangla television. উক্ত কমিটি আরও সদস্যরা হলেন আলতাব হোসেন, দাউদুল ইসলাম নয়ন, পলাশ হাওলাদার, নাজমুল ইসলাম। বিষয় সম্পাদিকা নির্বাচিত হন গোলাপি আক্তার তিশা। ১৬ সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গে কমিটি গঠন করা হয়। পূর্ণাঙ্গ কমিটির নাম পড়ে সিনিয়র সহসভাপতি ফরিদ আহমেদ সৃষ্টি এবং আরও উপস্থিত ছিলেন সমন্বয় ক্লাবের সভাপতি হেলাল শেখ, সাধারণ সম্পাদক কৈরুল ইসলাম খাইরুল সহ অন্যান্য সদস্যগণ। এই সংগঠন দেশ ও জাতির কল্যাণে কাজ করবে বলে সবাই অঙ্গীকারবদ্ধ হন। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার শহীদুল ইসলামের প্রতিবেদনে।
এবার সবাই সমাপ্ত বক্তব্য রাখেন। সবাই সমাপ্ত বক্তব্য রাখেন।
সভাপতির দুই কথা কোক শুনে যান।
হ্যাঁ,
শোনেন, 5 মিনিট টাইম নেওয়া হয়েছে তো।
নির্ধারিত দপ্তরটার সাথে আছে। এবার ভাই এখানে আরো লোক ছিল, মোট 15 জন
আমি এই কথা
ভাই, এই কমিটি দিছে পদ।
ছিলাম। 15 জন ছিলাম, কথা হয়েছে।
বাবুর পত্র আমি করে দিচ্ছি, বাবুর।
15 জন শুরু থেকেও ছিলাম, এখনো আছে, পূর্বেও ছিলাম, মাঝেও ছিলাম।
আজকে 16 সদস্য বিশিষ্ট কমিটি গঠন হয়েছে। এখন এই কমিটির কপিটা দ্রুত সবার আইডি থেকে নিউজ করে ছেড়ে দিতে হবে, যাতে সমন্বয় ক্লাব দাঁড়ায় আছে আমরা এইরকম। হ্যাঁ।